الحمد لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. إن علينا جمعه وقرآنه فإذا قرأناه فاتبع قرآنه. قال تعالى اقرأ باسم ربك الذي خلق. আজকে কোরআন পাঠ আন্দোলনের আত্মপ্রকাশ সাংবাদিক সম্মেলনের উপস্থিত সদস্যবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, যারা এখানে দূর দূরান্ত থেকে কোরআনের নিসবাতে একত্রিত হয়েছেন, সকলকে সালাম, সালামুন আলাইকুম। আমি আজকে বিশেষভাবে স্মরণ করছি যাদের আত্মত্যাগের মাধ্যমে নতুন করে বাংলাদেশের আবার শুভ সূচনা হয়েছে, যারা আহত এবং নিহত হয়েছে তাদেরকে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে, যারা নিহত হয়েছে তাদেরকে উচ্চ মাকাম দান করেন এবং যারা আহত অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করেন। তো সম্মানিত সুধী, আজকে বিষয়বস্তু সম্পর্কে, যে আজকে যে আন্দোলন, সেই আন্দোলনের নামকরণ সম্পর্কে, কেন এই নামকরণ করা হলো, সেই মর্মে আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে সূরায়ে আল কিয়ামা 75 নম্বর সূরার 17 এবং 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং 96 নম্বর সূরা আলাকের 1 নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। মূলত কোরআন শব্দ হচ্ছে এই ইকরা, প্রথম সূরা আলাকের যে 96 নম্বর সূরা, এই সূরার একবার প্রথম শব্দ থেকে কোরআন শব্দটা নেওয়া হয়েছে। কোরআন হচ্ছে ইকরা থেকে। কোরআন হচ্ছে এমন একটা শব্দ যে এই শব্দই প্রমাণ করে দেয় যে এটা পঠনীয় একটা গ্রন্থ। মানে সর্বাধিক পঠিত কোরআন হচ্ছে পৃথিবীতে যে গ্রন্থটা সব থেকে বেশি পঠিত হয় সেটার নাম হচ্ছে আল কোরআন। তো এই শব্দই প্রমাণ করে দেয় যে আজকেরা আমরা যে আন্দোলনের নাম দিয়েছি কুরআন পাঠ আন্দোলন, তো কোরআন শব্দের অর্থ হচ্ছে বারবার পঠিত কিতাব। আর পৃথিবীতে সব থেকে সর্বাধিক পঠিত কিতাবের নাম হচ্ছে আল কোরআন। এটা সর্বজন বিদিত, সবাই আমরা জানি। তো আমরা এই জন্য কোরআন পাঠকে গুরুত্ব দিয়েছি। আর আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব যে বাংলাদেশ সহ ভারতবর্ষে বিশেষ করে কোরআন পাঠ করার প্রতি আমাদের মনোযোগ তো নাই। যদি কেউ পাঠ করি তাহলে আরবি ভাষায় পাঠ করি।
আরবিতে যারা পাঠ করে, তো এই পাঠ করাটা যে দোষণীয় তা বলছি না। আরবিতে পাঠ করি যারা আমরা, তা আমরা আরবি পড়ি কিন্তু আমরা আরবি বুঝি না কিছু। আসলে পাঠের একটা উদ্দেশ্য হচ্ছে বোঝার জন্য পাঠ করা হয়। তো আমরা পাঠ করি কিন্তু আমরা কি পাঠ করছি তা বুঝতেছি না। তো এই জন্য আমাদের এই উদ্যোগ যে আমরা যাতে কোরআন পড়ার সাথে সাথে কোরআন বুঝতে পারি। তো কোরআন পাঠের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয় ব্যবহার করেছেন। একটা হচ্ছে ইকরা, পাঠ করার কথা বলা হয়েছে, আর একটা হচ্ছে তিলাওয়াত করার কথা বলা হয়েছে। তো পাঠ আর তিলাওয়াত এই দুটোর ব্যবধান হচ্ছে, একটা হচ্ছে যেটা পাঠ করা হয় তো না বুঝেও পাঠ করা যেতে পারে, আর একটা হচ্ছে পাঠ করার সাথে সাথে সেই পাঠকে বুঝে তার পিছনে পিছনে চলাকে তিলাওয়াত বলা হয়। এর সপক্ষে কোরআনে কারিমের দলিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল কমারি ইদা তালাহা, চাঁদ সূর্যের অনুগামী হয়, পিছে পিছে চলে। তালা থেকে তিলাওয়াত মানে চাঁদ সূর্যের পিছনে পিছনে চলে, তাকে অনুসরণ করে। তো তিলাওয়াত বলা হয় ওই আবৃত্তিকে, ওই পাঠকে, যে পাঠ পড়ার সঙ্গে সঙ্গে সেটা বুঝবে এবং তার পিছনে পিছনে চলবে, সেটাকে অনুসরণ করবে, এটার নাম তিলাওয়াত। কিন্তু আমাদের সমাজে তিলাওয়াত বলতে আমরা মাথা ঝুঁকে ঝুঁকে, ঝুলে ঝুলে আরবি ভাষায় পাঠ বুঝি, কিন্তু যারা পাঠ করে তারা কিছু বোঝে না। তো এই পাঠ কাম্য না। তো আমরা কোরআন পাঠ বলতে যেটা বোঝাতে চাচ্ছি সেটা আপনাদের সকলকে বুঝতে হবে যে কোরআন পাঠ মানে আমাদের মাদার ল্যাঙ্গুয়েজে, যার যার ভাষায় কোরআনকে বুঝা, পড়ার সঙ্গে সঙ্গে পাঠের সঙ্গে সঙ্গে যেন আমরা বুঝতে পারি, এই বোঝাটা হচ্ছে আমাদের লক্ষ্য। এ লক্ষ্যে আমরা এই কোরআন পাঠ আন্দোলন, আন্দোলন মানে তো আপনারা জানেন যে এটাকে আরবিতে বলা হয় তাহরিক বা হারকত, নাড়াচাড়া করা, যেটাকে বলে মানে বসে না থাকা, এটাকে আন্দোলিত করা, এগিয়ে নিয়ে যাওয়া, সম্প্রসারিত করা। তো এই পাঠ বিষয়টা প্রথমে আমরা কেন নিয়ে আসলাম, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। বাংলাদেশের অধিকাংশ মানুষ কোরআন পড়েই না টোটাল, আর যারা পড়ে তারা আরবিতে পড়ে, বিভিন্ন মাদারেস গুলানে, অন্য অন্য জায়গায়। কিন্তু আরবিতে পড়লে তারা, যারা আরবিতে পড়ে তারা কিছু বোঝে না। তো আসলে এই কোরআন কি আল্লাহ রাব্বুল আলামিন বোঝার জন্য পাঠাইছে না না বোঝার জন্য পাঠাইছে? নিশ্চয়ই বোঝার জন্য পাঠাইছে। তো আমরা কোরআন পাঠ করি কিন্তু কোরআন বুঝি না। এই জন্য দেখা যায় যে আমরা সালাতে যারা তেলাওয়াত করে তারা সালাতে এমন কিছু শব্দ উচ্চারণ করে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্বোধন করেছেন, উল্টে আমরা আল্লাহকে সম্বোধন করছি। আমরা বুঝতেছি না যে আমরা কি বলছি। যেমন ধরা যেতে পারে চারকুল, চারকুলটাই ধরি, এটাই সহজ এবং আমরা প্রত্যেকেই নামাজের মধ্যে আমরা এগুলো আবৃত করে থাকি, তিলাওয়াত করে থাকি।
ওখানে কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক। আমরা ফিরে আমি যখন রিপিট করতেছি তখন আল্লাহকে আবার বলতেছি বলো কুল হু আল্লাহু আহাদ, আল্লাহকে বলছি তুমি বলো আল্লাহ এক। তো এইগুলো হচ্ছে না জানার কারণে এই পরিস্থিতির শিকার হচ্ছি আমরা। এই জন্য কোরআনকে পাঠ করার সাথে সাথে কোরআন বোঝা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে এই কথাটা যে কোরআন আবৃত্তির ব্যাপারে, কোরআন কেন কোথা থেকে আসলো কোরআন শব্দটা, এটা সূরা আল কিয়ামার 75 নম্বর সূরার 17 নম্বর, 17 এবং 18-তে আল্লাহ বলছেন ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইদা করানাহু ফাত্তাবি কুরআনা। এটা কোরআন সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। আল্লাহ বলছেন সংরক্ষণের দায়িত্ব আমার, পাঠ করানোর দায়িত্ব কার? আমারই। আল্লাহ রসই লাগাইছে এখানে। সুতরাং যখন আমি পাঠ করি আপনি সে পাঠের অনুসরণ করুন। তাহলে বোঝা যাচ্ছে যে কোরআন পাঠ করার পরে সেটা শুনতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, অনুসরণ করতে হবে। তা আপনি যদি কোরআন পড়ার পরে কোরআন না বোঝেন তাহলে আপনি কোরআন অনুসরণ কি করে করবেন? এই জন্য আল্লাহ বলছেন যে ফাত্তাবি কোরআনা, এই পাঠের অনুসরণ করবেন। আপনি যেটা পাঠ করবেন সেই পাঠের অনুসরণ করবেন, অনুগামী হবেন, সেটাকে বুঝে বুঝে জীবনে বাস্তবায়ন করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কোরআন পাঠ করি কিন্তু কোরআন বুঝি না। এই যে সমস্যা, এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমার একটা ছোট্ট স্লোগান আছে, আপনারা আগেও শুনে থাকবেন। আমি বলছি যে আরবি ভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন বুঝি, তদ অনুযায়ী আমল করি, অন্যের কাছে পৌঁছে দিই। তো প্রথমে তো আরবি ভাষায় পড়তে হবে, যেহেতু কোরআনকে আরবি ভাষায় আল্লাহ নাযিল করছে, কোরআনান আরাবিয়া লাআল্লাকুম তাআকিলুন। আমি কোরআনকে আরবি ভাষায় নাযিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। তাহলে আরবি ভাষায় নাযিল করেছেন, সব ভাষায় তো নাযিল করা সম্ভব না। তো এই জন্য আল্লাহ একটি ভাষাকে চুজ করেছেন, কিন্তু বুঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভাষা, সকল ভাষার স্রষ্টা হচ্ছেন আল্লাহ। একথা আমাদেরকে বুঝতে হবে, এটা কোরআনের কথা। সকল ভাষার স্রষ্টা হচ্ছে আল্লাহ। কোনো ভাষাকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। যদি কোনো ভাষাকে অবজ্ঞা করেন তাহলে প্রকারান্তরে আপনি আল্লাহকে অবজ্ঞা করছেন, কারণ ভাষার জনক, ভাষার স্রষ্টা হচ্ছে আল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন 14 নম্বর সূরা 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, বেলিসানি কওমিহি, আমি প্রত্যেক নবীকে তার স্বজাতির ভাষায় প্রেরণ করেছি। প্রত্যেক রসুলকে স্বজাতির ভাষায়, রসুলের কাজ হচ্ছে স্বজাতির ভাষায় বুঝিয়ে দেওয়া। যেহেতু কোরআন যে ভাষায় এসেছিল, আর যে ভাষার রসুলের কাছে এসেছিল, তিনি সেই ভাষাভাষী ছিলেন এবং তিনি সেই ভাষাভাষীকে বুঝিয়েছেন। কিন্তু এই কোরআনের আবেদন সীমাবদ্ধ নয়, এটা হচ্ছে হুদাল্লিন নাস ওয়া বাইয়িনাতিম হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের পরিচয় দিতে গিয়ে 185-তে, 2 নম্বর সূরা 185-তে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। এটা হচ্ছে গোটা মানব জাতির জন্য হুদা, পথ নির্দেশনা। এটা কোনো একটা বিশেষ গোষ্ঠীর জন্য নয় যে আলেমরা জানবে বা পুরোহিতরা জানবে, আর কেউ জানবে না, এজন্য কোরআন এসেছে, এরকম বিষয় না। কোরআনটা গোটা মানব জাতির জন্য কোরআন এসেছে। সেখানে আমরা বিভিন্ন নামে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন বর্ণে যে বিভক্ত হয়েছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এগুলো সব নামকরণ করেছি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে 12 নম্বর সূরা 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এইগুলো তোমরা নিজেরাই নামকরণ করেছো, মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, এর সপক্ষে আল্লাহ কোনো দলিল অবতীর্ণ করেন নাই। এগুলো আল্লাহর দিয়া দলিল। এরা আমরা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চিশতিয়া, সাবেরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, বিভিন্ন গোত্রে মুসলিমদের ভিতরে আমরাই বিভক্ত হয়েছি। তো আমরা এই বিভক্তিতে বিশ্বাসী না, আমরা বিশ্বাস করি কোরআন পাঠ আন্দোলন এটা হচ্ছে সকলের জন্য উন্মুক্ত। বোঝার ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে, বোঝার ক্ষেত্রে বিভিন্ন রকমের বুঝ থাকতে পারে, সেজন্য আমরা কি করব, সঠিকটা উপলব্ধি করার জন্য চেষ্টা করব এবং কারো যদি ভুল হয় ফাসলিহু, সংশোধন করার চেষ্টা করব। তাই বলে আমরা কারোর সাথে বিরোধ করব না। বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে কোরআন চর্চা হচ্ছে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। চর্চা শুরু হয়েছে। যারা যেখানে যেভাবেই চর্চা করছেন, আমরা সবাই সাথে তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, নেকি আল্লাহ ভীরুতায় পরস্পর সহযোগিতা করো, অন্যায় অসৎ কর্মে সহযোগিতা করো না। তো সেই দৃষ্টিকোণে আমরা যারাই যেখানেই কোরআনের কাজ করছি, আমরা তাদের সাথে, যারা এ যাবৎ করে আসছে, আমরা তাদের এই কোরআন পাঠের আন্দোলনের মধ্যে একটা হচ্ছে আরবি ভাষায় পাঠ, সেটা একটা বৃহৎ জনগোষ্ঠী, বিশেষ করে কওমি গ্রুপ যারা আছেন, কওমি ঘরানার যারা আছেন, তারা কিন্তু এই কাজটা করে আসছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই যে আরবি ভাষায় সকালবেলায় মক্তব হলেও তারা এই কোরআনটাকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা কোরআন শিখেছি ছোটবেলায় মক্তবে গিয়ে বা হেফজখানায় হাফেজ হয়েছি, কিন্তু আমরা কেউ কোরআন অনেকেই বুঝি না। তো আমাদের কোরআন পাঠ আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ওখানে, আমাদের ফোকাসটা হচ্ছে ওই জায়গায় যে আমরা যাতে কোরআন পড়ার সাথে সাথে কোরআন বুঝি। এবং আরেকটা বিষয় লক্ষ্য নিয়ে, সেটা হচ্ছে যেন সর্বস্তরে কোরআন পাঠটা হয়, সবাই যেন কোরআন পাঠের জন্য উন্মুক্ত করে দিই। আমরা এটা যেন কুক্ষিগত না করি, আমরা যেন এটাকে মনে মনে না করি যে কোরআনটা মুসলমানদের একচ্ছত্র কিতাব অথবা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর জন্য একচ্ছত্র কিতাব, এই ধারণা যেন আমাদের ভিতরে না থাকে। কোরআন যে একটা সর্বজনীন কিতাব, নর নারী নির্বিশেষে সকল মানুষের জন্য, সে যেই গোত্রের, যেই ধর্মের, যেই বর্ণের হোক না কেন, এটা তার স্রষ্টার পক্ষ থেকে বাণী এসেছে, হুদাল্লিন নাস, এটা হচ্ছে গোটা মানব জাতির জন্য এসেছে। তো আমরা এই জিনিসটা চাচ্ছি সকলের কাছে, গোটা মানব জাতির কাছে কোরআনের মেসেজটা যাতে তারা বুঝে পাঠ করে।
আমরা দুনিয়াতে অনেক গ্রন্থ পাঠ করি, অনেক বই পড়ি, তো বই পড়াতে তো কোনো আপত্তি থাকার কথা না। তো আপনি এটাকে আল্লাহর কিতাব, যারা বিলিভ করে তাদের কথা ভিন্ন, যারা বিলিভ করে না তাদেরকে আমরা আহ্বান করি যে আমরা আল্লাহর কিতাব জানি, আপনি যদি না জানেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনি এই কিতাবটা পড়েন। আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আপনারা নিজ ভাষায় আল্লাহর এই কিতাবটা একটু পড়ে দেখেন যে আল্লাহ কি বলতে চাচ্ছেন। আমরা তো আল্লাহর কিতাব বলে জানি, আপনি যদি বিশ্বাস না করেন, বিলিভ না করেন, কোনো সমস্যা নেই, আল্লাহই ছাড় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইউকফির ফামাযা বা'দাল হক। যা কিছু হক বা সত্য তা আল্লাহর পক্ষ থেকে আসে। আল হাক্কু মির রব্বিকুম ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ বলছেন হক কেবলমাত্র তোমার রবের পক্ষ থেকে এসেছে, আর কোরআন হচ্ছে পুরাটাই হক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে পুরাটাই হক দাবি করেছেন। আল্লাহ বলছেন ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা, তোমার রবের কালিমা সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ, টোটালটা সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ আল্লাহ দাবি করেছেন। আর আল্লাহ বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তো সন্দেহাতীত কিতাব বলে তিনি দাবি করেছেন। এরপরে বলছেন যে ফামাদা বাদাল হক ইল্লা দালালা, এই হকের পরে যা আছে সেটা ধর্মের সুরাতে হোক আর অধর্মের সুরাতে সব গুমরাহি, আল্লাহ দাবি করছেন। তো আমরা এইটা বিশ্বাস করি, এটা আমরা যারা বিলিভ করি, যারা বিশ্বাস করি না তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্মে কোনো বাড়াবাড়ি নাই, জবরদস্তি দিনে কোনো বাড়াবাড়ি নাই। যার ইচ্ছা সে গ্রহণ করবে, যার ইচ্ছা সে গ্রহণ করবে না, যার ইচ্ছা স্রষ্টা স্বীকার করবে, যার ইচ্ছা স্রষ্টাকে স্বীকার করবে না। যারা স্রষ্টায় স্বীকার করে না তাদেরকে নাস্তিক বলা হয়, আর যারা স্রষ্টায় স্বীকার করে সে যেই ধর্মের হোক না কেন সেই হচ্ছে আস্তিক। স্রষ্টায় স্বীকার করলে তাকে আস্তিক বলা হয়, সে যে ধর্মের হোক না কেন। আর নাস্তিক তাকে বলা হয় যা স্রষ্টার অস্তিত্বকে স্বীকার করে না। ক্বালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নাহিয়া ওয়া নামুত ওয়া মা ইউহলিকনা ইল্লা দাহার। নাস্তিকদের আকীদা বিশ্বাস, দাহরিয়াদের আকীদা বিশ্বাস আল্লাহ কোরআনে বর্ণনা করেছে। তারা বলে যে আমরা এই পৃথিবীতে মরি এবং বাঁচি, প্রকৃতি আমাদেরকে মারে এবং বাঁচায়। তো প্রকৃতির যে একজন স্রষ্টা আছে, স্রষ্টা ছাড়া তো কিছুই হয় না, এই কথাটা তারা বিশ্বাস করে না, করে না, সমস্যা নেই। আল্লাহ বলছে ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালিউকফির, ইচ্ছা করলে ঈমান আনতে পারো, ইচ্ছা করলে কুফরি করতে পারো। তাহলে যেখানে আল্লাহ ছাড় দিয়ে রাখছে সেখানে আমাদের জবরদস্তি করার কোনো সুযোগ নাই। তো আমরা কোরআন পাঠ আন্দোলনের মাধ্যমে সকলের কাছে কোরআনের মেসেজ এইটা পৌঁছাইতে চাই যে আমরা যেন সকলে কোরআনকে পাঠ করি, বুঝে বুঝে পাঠ করি, এটাই হচ্ছে আমাদের মেসেজ। এবং সেজন্য আমাদেরকে আল্লাহ যেভাবে প্রচেষ্টা চালাইতে বলছে সেইভাবে প্রচেষ্টা চালাইতে হবে। সালামুন আলাইকুম নিয়ে ঝগড়ায় লেগে গেলাম। সালামুন আলাইকুম কি ইসলামের মূল ফান্ডামেন্টাল? আপনাকে বুঝতে হবে যে ইসলাম প্রচারে সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ এবং তার রসুল কোন বিষয়কে গুরুত্ব দিয়েছেন।
ইসলামের ফান্ডামেন্টাল বিষয়টা হচ্ছে পাঠ করা, বা ইমানের আগেও পাঠ করতে হবে। এই জন্য আমরা কুরআন পাঠ আন্দোলন নাম রেখেছি। কোরআন শব্দই বলে দেয় পাঠ করা। কোরআন মানে হচ্ছে পাঠ নেওয়া হলো। কোরআন শব্দের মধ্যেই রয়েছে পাঠ। কোরআন মানে যা বারবার পঠিত হয়। পৃথিবীতে সর্বাধিক পঠিত গ্রন্থের নাম হচ্ছে আল কোরআন। অতএব কোরআন পাঠ আন্দোলনের মাধ্যমে আমরা বুঝাইতে চাচ্ছি যে এটা পাঠ করারই একটা গ্রন্থ, আর আল্লাহ এটাকে পাঠ করার জন্য আহ্বান করেছেন, এমনকি মোমেনদের উপর এটা ফরজ করেছেন। অন্য কোনো বিষয়কে আল্লাহ ফরজ শব্দ উচ্চারণ করেন নাই। সালাতের ক্ষেত্রে ফরজ বলেন নাই, সিয়ামের ক্ষেত্রে ফরজ বলেন নাই, হজের ক্ষেত্রে ফরজ বলেন নাই, কিন্তু কোরআনের ক্ষেত্রে আল্লাহ 28-এর 85-তে, 24-এর 1 সূরা আন-নূরে, এখানে আল্লাহ কোরআনকে ফরজ করেছেন। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয়ই এই কোরআন তোমাদের প্রতি ফরজ করা হয়েছে। আল্লাহ ফরজ করেছেন। এ কাদের প্রতি? যারা বিলিভ করে। যারা বিলিভ করে না তাদের প্রতি আল্লাহ ছাড় আছে, কিন্তু পাঠ করতে বলেছে, আল্লাহ আহ্বান করেছে, পড়ো এই কিতাবটাকে, কি করো, পড়ো। কি জন্য পড়বে? আল্লাহ বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে, আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। যেহেতু তিনি সৃষ্টি করেছেন, তো সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধান এসেছে সেই বিধানকে জানা সকলের জন্য জরুরি। যেহেতু স্রষ্টা আমাদেরকে বানাইছেন, তো আমাদেরকে বানায় আমরা কিভাবে পরিচালিত হব তার দিক নির্দেশনা ক্যাটালগ তিনি এই সংবিধান আল কোরআনের ভিতরে দিয়ে রেখেছেন। অতএব আমাদেরকে প্রত্যেককেই এই কোরআনকে পাঠ করা জরুরি আমি মনে করি। যদি কেউ না করতে চায়, আমরা তাদেরকে সুন্দরভাবে আহ্বান করব। কারো প্রতি যে বিষয়টা ফান্ডামেন্টাল না, সেই বিষয়টাকে চাপাই দেওয়ার চেষ্টা করব না। এটা দাওয়াতের উসুল না। দাওয়াতের উসুল হচ্ছে নবী রাসূলুল্লাহ বড় সর্বাগ্রে এসে ইমানের দাওয়াত দিয়েছে, ইমানের আগে যে বিষয়টাকে গুরুত্ব দিয়েছে সেটা হচ্ছে পাঠ করা। খেয়াল করবেন, কুরআন পাঠ আন্দোলন সর্বাগ্রে যে বিষয়টা গুরুত্ব দিই, ইমানের আগে, ইমানের কালিমা আমরা সবাই জানি লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19, এর আগে আল্লাহ বলছেন ফালাম, জানো, জ্ঞান অন্বেষণ করো। তো জ্ঞান অন্বেষণ করবে কি করে, জানবে কি করে? পাঠের মাধ্যমে। আপনাকে পাঠ করতে হবে, পড়তে হবে আগে। ইকরা, পড়ো, পাঠ করো। তাহলে পাঠ করলে পাঠের মাধ্যমে আপনি জানতে পারবেন। যখন জানতে পারবেন তখন আপনি মানতে পারবেন। তো আগে জানা পরে মানা। কিন্তু আমাদের দুর্ভাগ্যজনক হলে সত্য, এই ভারতবর্ষে আমরা কি করি, মানি আগে জানি পরে। 40 বছর ধরে বাবা দাদারা যেভাবে সালাত আদায় করতে দেখছি সেটা, তারপরে যে আর এক দলের কাছে যে আর এক রকম, এরপরে যে দেখলাম যে এগুলো কিচ্ছু নেই। তাই জীবন প্রভাতে মনেরও মালাতে গেঁথেছিল যত ফুল, আজ দেখি হায় ফুল সে তো নয়, সে তো জীবনের ভুল। সবই ভুল প্রমাণিত হয়। তার কারণ কি জানেন? আমরা জানছি পরে, মানছি আগে। আর আল্লাহ বলছেন মানো আগে, জানো পরে।
আল্লাহ শুরুই করছে একরা, পড়ো, জ্ঞান অন্বেষণ করো, জানো আগে। তাহলে জানতে বলছে আগে, মানতে বলছে পরে। আমরা কি করি? মানি আগে, জানি পরে। যার কারণে আজকে এই ভুল সংগঠিত হচ্ছে। অনেক আমল করে ফেলছি, তাহাজ্জুদ পড়ছি, তারপরে কি বলছি, আওয়াবিন পড়ছি, চাশত পড়ছি, তাসবিহ করছি, তাহলিল করছি, কত কি করছি, কপালে মেহরাব বানায় ফেলেছি, তারপরেও ধোঁকাবাজি ছাড়ি নাই। এত বড় কপালে দাগ, তারপরে দেখাচ্ছে সারা দুনিয়ার, সারা বাংলাদেশকে ঠকাইছে, এখনো সালাত আদায় করে যাচ্ছে। সালাত মানে নামাজ, নামাজ আদায় করে যাচ্ছে, যেটা সালাত অর্থ মিনিং করা হয় নামাজ, যদি তো সালাত মানে নামাজ নয়, নামাজ ফার্সি ভাষা, সে যাই হোক। তো সালাতের নামে যা করা হচ্ছে, এর মাধ্যমে যা দেখছি আমরা, এটা আসলে সালাতের উদ্দেশ্য না। তা এটা কেন হচ্ছে আমি এই জন্যই বলতেছি, এটা আমার উদ্দেশ্য না বলা, আমার উদ্দেশ্য এটা উদাহরণ হিসাবে যে সালাত হচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত অশ্লীলতার পাপাচার থেকে বাধা দেয়। কিন্তু আমরা যেহেতু এই কথাগুলো পড়ছি আরবি ভাষায়, কিন্তু আমরা বাংলায় বুঝি নাই, বুঝি নাই বিধায় নামাজ পড়ার পরে কপালে মেহরাব হয়ে যাচ্ছে, তারপরে আমরা দুর্নীতি ছাড়ছি না। যারা দুর্নীতিতে শীর্ষে, আপনারা সব জানেন এখন চলছে সেগুলা, তারা কিন্তু পাক্কা পাঁচ ওয়াক্ত পাঞ্চুয়াল নামাজি। এই নামাজি তাদের কপালে দেখেন, পত্র পত্রিকায় দেখেন, মিডিয়ায় দেখেন, তাদের কপালের পরে বিশাল দাগ। এত দাগ নিয়েও তারা এত দাগি কর্ম করেছে। তো এইগুলো কেন হচ্ছে? আসলে কোরআন বুঝি নাই। আসলে কি কোরআন পড়ে তো না, পড়লে তো আবার বোঝে না। তো এখন আমাদেরকে কোরআন পড়তে তো হবে, সাথে সাথে কোরআন বুঝতে হবে। এরপরে কোরআনের 10টা হক রয়েছে, তার মধ্যে তৃতীয় নম্বর হক হচ্ছে তাদাব্বুর করা, চতুর্থ নম্বর হক হচ্ছে তাফাক্কুর করা। এগুলো বাদ দিলাম, কিন্তু তিনটা পয়েন্টে আসেন। কোরআনকে প্রথমে আরবি ভাষায় পড়েন, তারপরে মাতৃভাষায় বোঝেন, নিজের ভাষায় বোঝেন। 3 নম্বর তদ অনুযায়ী আমল করেন। বুঝতে পারলে না আমল করবেন, যদি বুঝতে না পারেন তো আমল করবেন কি করে? তো এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে কোরআন পাঠ আন্দোলনটা কি। কোরআন পাঠ আন্দোলন আমাদের দেশে অন্য অন্য, আমি কোরআন থেকে যদি সংজ্ঞা দেই, কোরআনের সংজ্ঞা, একটা আয়াত পড়ি আমরা, এটা কিন্তু আল্লাহই সংজ্ঞা দিচ্ছে, আমরা সংজ্ঞায়িত করি, সেটাও আবার মানুষ বিভিন্ন জনে অমুক জন সংজ্ঞা দিয়েছেন, তমুক জন সংজ্ঞা দিয়েছেন, আমরা ওইসবের ভিতরে নাই। আমরা আল্লাহর বিধানের সাথে সংমিশ্রণ করতে চাই না। আল্লাহর দিয়া সংজ্ঞা থেকে আমি বলছি সূরা আশ-শুআরা, শুআরা যেটা আছে 26 নম্বর সূরা 192 থেকে 195-তে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সংজ্ঞা দিয়েছেন। আল্লাহ বলছে, "ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন।"
বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। নিশ্চয়ই ওটা জগৎ সমূহের রবের নিকট হতে অবতীর্ণ। জিব্রাইল তথা নাজালা বিহির রুহুল আমিন, এখানে জিব্রাইল অনুবাদ করেছে, রুহুল আমিন এটা তা নিয়ে অবতরণ করেছেন আপনার হৃদয়ে, যাতে আপনি সতর্ককারী হতে পারেন। এটা নাজিল করা হয়েছে সুস্পষ্ট আরবি ভাষায়। তা এখানে আমরা কয়েকটা জিনিস পাই। 1 নম্বর হচ্ছে কোরআন আল্লাহ তাআলার নিকট থেকে নাজিলকৃত। 2 নম্বর হচ্ছে রুহুল আমিন এটা নিয়ে পৌঁছে দিয়েছেন। 3 নম্বর হচ্ছে এটা কার কাছে পৌঁছে দিয়েছে? রসুলের কলবে। 4 নম্বর হচ্ছে কোরআন রসুলের উপর এজন্য নাজিল হয় যাতে তিনি কোরআনের দ্বারা উম্মাকে সতর্ক করেন। অতএব কোরআন জগৎবাসীর জন্য সতর্ককারী। লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাল্লাহি হুজ্জা বাদার রসুল। রসুল আসার পর আল্লাহর বিরুদ্ধে মানুষের কোনো অভিযোগ যাতে না থাকে, কেউ অভিযোগ করতে না পারে, এই জন্য রসুল আসা জরুরি। আর রসুল এসে আল্লাহর বিধান থেকে সতর্ক করেন, এটি হচ্ছে রসুলের নীতি। এটা এই নীতি আল্লাহ রব্বুল আলামিন চালু রেখেছেন। কোরআনে কারিমে 4 নম্বর সূরা 165 নম্বর আয়াতে আপনারা দেখে নেবেন ওখানে। তো এই যে কোরআন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, এইটাই হচ্ছে তিলাওয়াতকৃত একমাত্র আল্লাহর পক্ষ থেকে। ওই যে তিলাওয়াতের কথাটা বলে আমি শেষ করছি, আমি আর দীর্ঘায়িত করব না। কোরআন হচ্ছে ওহিয়ে মাতলু, যেটা আমাদের সমাজে ওহিকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। আমি ওই দ্বিতীয় ভাগে যাব না। আল্লাহ যে ভাগটা বলেছে, একটা মাতলু আর একটা গয়রে মাতলু। গয়রে মাতলু মানুষের সৃষ্ট, মানুষ তৈরি করেছে, কিন্তু আল্লাহর ওহিকে আল্লাহ তিলাওয়াতকৃত ওহি বলেছেন। এই মর্মে কোরআনে কারিমের সূরা আজ-জাসিয়া 45 নম্বর সূরা 6 নম্বর আয়াতে আল্লাহ বলছে, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এগুলো আল্লাহর আয়াত, আমি যথাযথভাবে তোমার কাছে তিলাওয়াত করছি। তিলাওয়াত কে করছেন? আল্লাহ নিজে স্বয়ং করছেন এখানে। তো এইটা ওহিয়ে মাতলু, তিলাওয়াতকৃত ওহি, আল্লাহ নিজে তিলাওয়াত করছেন। অতএব আল্লাহ তার রসুলের আয়াতের পর তারা আর কোন হাদিসে বিশ্বাস স্থাপন করবে? এরপরে আল্লাহ বলছেন সূরা আল ইমরান 3 নম্বর সূরার 58 নম্বর আয়াতে, যালিকা নাতলুহা আলাইকা মিন আয়াতি ওয়া যিকরাল হাকিম। আল্লাহ বলছেন এটি আমি তোমার উপর তিলাওয়াত করছি আয়াত সমূহ প্রজ্ঞাপূর্ণ উপদেশ থেকে। তো এটাও আল্লাহ রব্বুল আলামিন এটাকে নাতলুহা বলেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে এইটা হচ্ছে ওহি, তিলাওয়াতকৃত ওহি। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা কারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। এটা আপনারা জানেন 75 নম্বর সূরা 17 থেকে 19-এর ভিতরে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই এর সংরক্ষণ পাঠ আমার দায়িত্ব, অতঃপর যখন আমি তা পাঠ করি তখন তুমি সে পাঠের অনুসরণ করো, তারপর তা বর্ণনা করা অর্থাৎ তাফসির করার দায়িত্ব আমারই। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর দায়িত্ব নিয়েছেন। তো আল্লাহ নিজে পাঠ করেন, তো এই পাঠ করার কারণে রসুলও পাঠ করতে নির্দেশ করেছেন, আমাদেরকে বলছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমরা কিতাব থেকে তোমাদের প্রতি যা ওহী করা হয়েছে তাহা আবৃত করো, তাহা পাঠ করো। তাহলে বোঝা যাচ্ছে যে দুটো পাঠের কথা আমরা জানতে পারলাম, একটা পাঠ হচ্ছে ইকরা আর একটা পাঠ হচ্ছে তিলাওয়াত। তো এই দুটো আমাদের সমাজে পরিচিত আরবি ভাষায়। অতএব আমরা তিলাওয়াত বলতে ওইটা বুঝি যে পাঠ করার সাথে সাথে তার পিছনে পিছনে চলা হয়, অনুসরণ করা হয়। তো আমরা কোরআনে কারিমের যে পাঠ করব, এই পাঠ বুঝে বুঝে পাঠ করব। সর্বস্তরে আমরা সবাই দায়িত্বশীল। আমি আপনাদের সকলকে আহ্বান করব, যে যে জেলার থেকে এসেছেন, বিভিন্ন জেলার থেকে এসেছেন, আমাদের ডাকে আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং জাযাকুমুল্লাহ, আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুক, এটা আল্লাহ পাকের কাছে প্রত্যাশা। এবং আপনারা যে ধৈর্য ধারণ করে আমাদের কথা শুনেছেন, সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাংবাদিক বৃন্দ যারা আছেন সকলের কাছে, যারা আমরা এখানে মুসলিম অমুসলিম নির্বিশেষে সকলের কাছে আমি বলতে চাই যে কোরআন হচ্ছে হুদাল্লিন্নাস, এটা মানবতার জন্য এসেছে হুদা হিসেবে, ক্যাটালগ হিসেবে। অতএব আমরা সকলে এটাকে পাঠ করব, বুঝার চেষ্টা করব। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।